আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১২৪ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এই উপরের ছকটি এবং এটি আমরা দুটিই পূরণ করব। চলো শুরু করি। বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে। সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে সমাজের বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, অর্থনৈতিক অবস্থা বিবেচনায় মানুষের মধ্যে বিভাজন তৈরি করে। সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। আমরা দলগতভাবে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেছি। আমরা লক্ষ্য করলে দেখব এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে ব্যক্তি নিরপেক্ষণের ও নির্মোহ থাকা অনেক প্রয়োজন। তাই এখন আমরা দলে আলোচনা করব অনুসন্ধানের পুরো প্রক্রিয়ায় আমরা কিভাবে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহত ছিলাম। এরপর যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ করা যায় তার কৌশলগুলো দলে আলোচনা করে নির্ণয় করি। ব্যক্তি নিরপেক্ষে ও নির্মোহ থাকার কৌশল। একে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা সমাধানের জন্য বুদ্ধিভিত্তিক দৃষ্টিকোণ অবলম্বন করতে হবে। ন্যায্য এবং বিচারশীল হতে হবে। তিনে, প্রত্যেকেরই নিজ নিজ ধর্মের জ্ঞান থাকতে হবে এবং ধর্মীয় পন্থা অবলম্বন করতে হবে। চারে, অন্যদের সম্মান করতে হবে এবং সহিংসতামূলক আচরণ করতে হবে। পাঁচে, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে, ইতিবাচক মানসিকতা পোষণ করতে হবে, সাথে প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করতে হবে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে।